বাংলা সিনেমায় নতুন তারকার আগমন ঘটতে চলেছে। অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে তৃষাণজিৎ চট্টোপাধ্যায়, যিনি মিশুক নামে পরিচিত, এবার পা রাখতে চলেছেন বড় পর্দায়। গুঞ্জন অনেক দিন ধরেই চলছিল, আর এবার সেই খবর সত্যি হলো। প্রযোজনা সংস্থা এসভিএফ আনছে তাকে। সব কিছু ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই শুরু হবে ছবির শুটিং। তবে তৃষাণজিতের বিপরীতে জনপ্রিয় অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু থাকলে ব্যাপারটা জমে যাবে, কারণ সৌমিতৃষার জনপ্রিয়তা ও স্ক্রিন প্রেজেন্স দর্শকদের মন জয় করেছে আগেই। তাই তাদের জুটি দর্শকদের কাছে নতুন চমক হতে পারে। তাছাড়া তৃষাণজিতের সাথে তার বন্ধুত্বও দারুণ এবং তাদের দুজনকে একসাথে পেলে দর্শকের আশাও পূরণ হবে। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.